আমাদের ভুয়াপুর উপজেলার 141টি প্রাথমিক বিদ্যালয়ে এই তিনটি বৃক্ষ আমরা রোপণ করেছি। তারই ধারাবাহিকতায় আজকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, টেকনিক্যাল মাদ্রাসা সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি সকল প্রতিষ্ঠান এবং অন্যান্য স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে আজকে আমরা একইভাবে এই তিনটি বৃক্ষ রোপণের কর্মসূচি গ্রহণ করেছি। আসলে এর মাধ্যমে আমরা একটি মেসেজ দিতে যাচ্ছি যে প্রকৃতি রক্ষায় আসলে বৃক্ষের কোনো বিকল্প নেই। সুতরাং এই প্রকৃতিকে সুসজ্জিত এবং সুশোভিত করার জন্য এবং সচেতন নাগরিক হিসাবে আমাদের এটা প্রত্যেকেরই দায়িত্ব যে আমরা বেশি বেশি গাছ লাগাবো এবং গাছের আমরা যত্ন করব। আজকে আপনারা দেখেন যে এই যে প্রকৃতির যে বিরূপ প্রতিক্রিয়া, এর ফলে কিন্তু আমাদের দিন দিন আমাদের অক্সিজেনের পরিমাণ কমে যাচ্ছে, গ্লোবাল ওয়ার্মিংটা বেড়ে যাচ্ছে, যার ফলে পরিবেশে ভারসাম্য বিনষ্ট হচ্ছে। এই পরিবেশের ভারসাম্য রক্ষায় এবং একজন পরিবেশ সচেতন নাগরিক হিসাবে নতুন প্রজন্মকে গড়ে তোলার জন্য আজকে আমরা এই বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করেছি। আমি আশা করি এর মাধ্যমে যারা আমাদের যে তরুণ শিক্ষার্থীরা আছে এবং নতুন প্রজন্ম আছে, তারা বৃক্ষরোপণে উদ্যোগী হবে এবং এই টাঙ্গাইল জেলার ভুয়াপুর উপজেলার পাশাপাশি টোটাল বাংলাদেশকে যেন আমরা বৃক্ষের মাধ্যমে সুশোভিত করতে পারি এবং বৃক্ষ যে আমাদের যে উপকারী, এর মাধ্যমে আমরা সকলকে একটা মেসেজ দিতে পারি। ধন্যবাদ সকলকে।
স্যার, আমার এমনি একটু রেকর্ডিং কি কি বৃক্ষ আজকে রোপণ করলেন?
আজকে আমরা যে শোভাবর্ধন এবং সৌন্দর্য বর্ধনকারী তিনটি বৃক্ষ আমরা এখানে রোপণ করতে আসছি, সেটা হলো আপনার কৃষ্ণচূড়া, সোনালু এবং জারুল।